পদ্মার ইলিশ না খাইতে পারলাম তাতে কি হয়েছে, পুকুরের ইলিশ তো খাইতে সমস্যা নাই। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকে চলে আসলাম পুকুরের ইলিশ ভাজি করতে। ফেসবুকে ঢুকলেই খালি দেখি ইলিশ রান্নার ভিডিও, ইলিশ ভাজার ভিডিও, খালি ইলিশ আর ইলিশ, ইলিশের সরাসরি ইলিশ দেখে পুরো মাথা মাথা নষ্ট হয়ে গেছে আমার। তারপর আর কি জামাইরে কইলাম আমার মাথা মাথা ঠিক করবা নাকি হেডে আগে কও, তাড়াতাড়ি বাজার থেকে বড় দেখে বড় সাইজের একটা পাঙ্কাশ মাছ কিনে নিয়ে আসবা, সেটাই আমি ভাজি করে খামো। গরিবের ইলিশ আজকে আমি ভাজি করে খামো। ইলিশ মাছ কিনতে পারবো না তাই কি পাঙ্কাশ মাছ কিনতে পারবো না, বড় সাইজের যেটা সব থেকে বড় সেই মাছটা কিনে নিয়ে আসবা আমার নিকে। তারপরে জামাই আমার নিকে বড় দেখে একটা পাঙ্কাশ মাছ কিনে নিয়ে আসছে। তারপরে সব রকমের মশলা দিয়ে এটা এখন আমি মাখা জাখা করবো। তারপরে মনে করেন আপনার বাসায় যদি একটু সয়া সস থাকে এটার মধ্যে দিয়ে দিবেন, তাইলে মনে করেন পাঙ্কাশ মাছের গন্ধটা আসবে না, সুন্দর একটা ফ্লেভার আসবে। আর অবশ্যই মাছ ভাজির মধ্যে একটু আদা রসুন বাটা দেওয়ার চেষ্টা করবেন, তাইলে কেমন যেন একটা chicken fry chicken fry flavour আসে, অন্যরকম একটা ফ্লেভার। খাইতেও কিন্তু সেই মজা লাগে, বিশ্বাস না হয় একবার আপনি আদা রসুন দিয়ে জিরা বাটা দিয়ে সুন্দর করে মাছগুলা ম্যারিনেট করে রাখা দিয়েন, রাইখা তারপরে মাছটা ভাজছেন, খাইয়া দেখেন কি মজা কি স্বাদ। তারপরে যেটা করলাম সেটা হইলো একটা তাওয়া নিলাম, তাওয়া নিয়ে এখন মাছটা আমি ভাজা ফেলাম। আমার তো সুন্দর সুন্দর ফ্রাই প্যান নাই, সুন্দর সুন্দর রান্না কর নাই, তাই আমি এই তাওয়ার মধ্যে মাছ ভাজি করবো আজকে। কোনো সমস্যা মনে করতেছি না আমি। আপনারা যদি সমস্যা মনে করেন আমার একটা তাওয়া গিফট করে পাঠিয়ে দিন, সরি ফ্রাই প্যান গিফট করে পাঠিয়ে দিন। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। আর ওই মাছটা আমি হচ্ছে আমার ছেলের জন্য ঝাল ছাড়া আগে ম্যারিনেট করে রেখে দিছিলাম, মাখা ঝাঁকা করে রেখে দিছিলাম। এখন আমি ওই মাছটাও ভাজা ফেলাম একসাথেই। তো আমার ছেলেটার মধ্যে আবার ঝাল দিই নেই, এর জন্য আমি আলাদা মাখাইছি। আর আমাদেরটার মধ্যে আমি একটু শুকনা মরিচ দিছি, এর জন্য আমাদেরটা আলাদা মাখাইছি। ইলিশ মাছ ভাজা খাইতে পারতেছি না তাতে কি হয়েছে, পাঙ্কাশ মাছটা আজকে যে সুন্দর করে ভাজি করতেছি, ইলিশ মাছ ফেল, পুরাই ফেল। তো এখন আলা যাই গিয়ে আজকের মতো ভিডিও এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।